হায় রে জীবন রে, জীবন কত কষ্টের। দেখুন মানুষের জীবনটা এত কষ্টের যে মানুষ যদি কষ্ট না করতো তাহলে বুঝতো না যে রাস্তায় ভিক্ষা করাটা কত কঠিন কাজ। আসসালামু আলাইকুম চাচি, কি করেন? কি করেন চাচি?
কাম করি না।
কি কাম করেন চাচি?
আর
হাঁটেন? দাঁড়ান একটু কথা বলি চাচি। কি করেন, ভিক্ষা করেন? ছেলে মেয়ে নাই? একটা ছেলে। কি করে এক ছেলে? ও অসুস্থ। এটার মধ্যে কি আনছেন দেখি? এটার মধ্যে বাটি। দুপুরে খাবার খাইছেন?
এই যে দুটো বাচ্চা লেগে যাচ্ছে।
শুনেন চাচি শুনেন, ভাত আমি কিনে দেবো। শুনেন, ভাতের জন্য যাচ্ছেন? ভাত খান নাই দুপুরে? দুপুরে ভাত খান নাই কেন?
না।
হুম? আর ছেলে মেয়ে নাই? একটা ছেলে। চার মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ হ্যাঁ,
চার মেয়ে বিয়ে দিছেন? আর এই ছেলে?
আমার অসুস্থ বাবা, অসুস্থ, হ্যাঁ দেখা করে দিলে খায়।
হ্যাঁ, এটাই করে ধরে খায়। আর আপনি ভিক্ষা করে খান। থাকেন কোথায়?
আমি তাই এই তো।
এদিকে থাকেন? আর শুনেন, আমি ভাত কেনার টাকা দেবো, বা আপনি ভাত কিনবেন?
হ্যাঁ
আমি দেবো আপনাকে ভাত কেনার টাকা, অসুবিধা নেই। আপনি যদি ভাত খান আমি ভাত কেনার টাকা দেবো।
হ্যাঁ,
কত লাগবো ভাত কিনতে?
যাই দিয়ে না নিয়ে যায়
দেশে বাড়ি কোথায় চাচি? শেরপুর। আসেন এদিকে আসেন, ছায় দাঁড়ান, ছায় দাঁড়ায় কথা বলি। দেশে বাড়ি শেরপুর না? চার মেয়ে কি বিয়ে দিয়ে দিছেন?
হ্যাঁ,
মেয়েরা কি করে?
কি করবো, গরিব মানুষ, কাম করে খায়।
মেয়েরা জিজ্ঞেস করে খাওয়ায় না আপনাকে?
আমি যাই না মেয়ে
মেয়েদের কাছে যান না?
না, এর কাছে যাই।
ছেলের কাছেও যান না? দেখুন একটা মা কত অসহায়, তার ছেলে মেয়েরা আছে তবুও তার ছেলে মেয়েদের কাছে উনি যায় না। নিজের জীবিকা নিজে অর্জন করে খায়, অথচ নিজের জীবিকায় নিজের রাস্তায় নামছে। কত হয় প্রতিদিন ভিক্ষা করে?
তো আটবার হয় না, 8 লক্ষ টাকা হয়, সব বৃহস্পতিবারে হইলে 200 টাকা
কত হয়? বৃহস্পতিবার হলে 200-300 হয়, আর বৃহস্পতিবার ছাড়া
নয় না, বৃহস্পতিবারে আনি।
আর এমনি হাঁটেন না। তাহলে কি খান এই কদিন?
একটু কি খাই, ওই যে বাহির খাই আলে দোকান
ও বাকি বুকি খান দোকানে, তারপর বৃহস্পতিবার হইলে ওই 300-400 টাকা হইলে ওইটা আর কি দিয়ে চলেন না?
হ্যাঁ
হ্যাঁ, হায় রে জীবন রে, জীবন কত কষ্টের। দেখুন মানুষের জীবনটা এত কষ্টের যে মানুষ যদি কষ্ট না করতো তাহলে বুঝতো না যে রাস্তায় ভিক্ষা করাটা কত কঠিন কাজ। ভিক্ষা করে 200-300 টাকা হয়, তাও বৃহস্পতিবার, এর আগে হয় না। ওই টাকা দিয়ে উনি সারা সপ্তাহ চলে। যাই হোক, এনেন চাচি, এটা তারপরে ভাত কিনবেন। কি কিনবেন?
আচ্ছা আচ্ছা,
ভাত কিনে নেবেন। হ্যাঁ,
আল্লাহ সুবহানাল্লাহ।
তো ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো থাকবেন, যান আপনি ভাত কিনে নিয়ে নে যান।
তোমরা।